নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে জাতকের লাইফ লাইন অনেকটা ছোট। তাহলে এই ধরনের ছোট লাইফ লাইন কি ইন্ডিকেট করে? জাতক কি খুব অল্প বয়সে মারা যাবে? এই বিষয়টি যেমন ক্লিয়ার বর্ণনা করার চেষ্টা করব, একই রকমভাবে এই হাতে বেশ কিছু পজিটিভ সাইন রয়েছে। যেমন শনির ক্ষেত্রে দেখুন, এই ধরনের দুটি শনি রেখা দেখতে পাওয়া যায় এবং একটি এই ধরনের আড়াআড়ি রেখা সেটিও দেখতে পাওয়া যায়। বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি খোলা চতুর্ভুজ সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া জাতকের ভাগ্যরেখা সেটি একেবারে মণিবন্ধ থেকে উত্থিত হয়ে শনি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে। রবির ক্ষেত্রটিকে যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে রবির ক্ষেত্রে খুব সরু সরু এই ধরনের দুটি রবি রেখা দেখতে পাওয়া যায়। আয়ুরেখা এবং শিরোরেখা এটি অনেকটা একসাথে উত্থিত হয়ে তারপর ডিভাইডেড হয়েছে। তাহলে এই সিগন্যালগুলি কি ইন্ডিকেট করে এই বিষয়টি ক্লিয়ারলি বর্ণনা করার চেষ্টা করব। যে সংকেতগুলি আমি বললাম তার মধ্যে থেকে দুটো এমন সংকেত রয়েছে যে সংকেতগুলি কিন্তু প্রচুর অর্থ বৈভব এই বিষয়টি দিয়ে থাকে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে দেখুন হাতটি রেক্ট্যাঙ্গেল শেপ অর্থাৎ আয়তাকৃতির। সাধারণ অর্থে আয়তাকৃতি হাত ইন্ডিকেট করে মানসিক পরিশ্রম করে এই জাতক অধিক অর্থ উপার্জন করবে। একটা হচ্ছে কায়িক শ্রম, যখন আপনি শরীরকে খাটিয়ে অনেক বেশি অর্থ উপার্জন করবেন, আর একটা হচ্ছে আপনি আপনার ট্যালেন্ট বা বুদ্ধিমত্তা বা আপনার স্কিলকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করবেন। তো স্বাভাবিক অর্থে হাত যদি একটু লম্বা প্রকৃতির হয় তাহলে কিন্তু ইন্ডিকেট করে নিজের বুদ্ধিমত্তার উপর বিশ্বাস রেখে এবং নিজের স্কিলকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করলে সেটি জাতকের জন্য যথেষ্টই পজিটিভ রেজাল্ট আনবে। করতল এবং আঙুলের মধ্যে চমৎকার বিন্যাস সেটি কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে। যদি এই দুটি ক্ষেত্রকে আলাদা আলাদা ডিভাইডেড করা যায় সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন দুটির মধ্যে পারফেক্ট সমতা বা ব্যালেন্স এই বিষয়টি রয়েছে। এই যে করতল এবং আঙুলের মধ্যে ব্যালেন্স, এটা কিন্তু একটা স্থায়ী কর্ম এই বিষয়টিকে যেমন রিপ্রেজেন্ট করে, একই রকমভাবে জীবনের উত্থান পতন সেটা প্রত্যেক মানুষেরই আসবে, প্রত্যেক মানুষের জীবনে এই সমস্যা এই বিষয়গুলিকে আসবে। কিন্তু সমস্যার সময়ে মানসিক সন্তুলন ঠিক রাখা এই বিষয়টি অনেকাংশে ডিপেন্ড করে করতলের শেপ কীরূপ রয়েছে তার উপর। এখানে হাতের আঙ্গুল এবং করতল এই শেপের মধ্যে চমৎকার ব্যালেন্স এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। হাতের কালার মোটামুটি গোলাপি আভাযুক্ত, এটা বুঝতে পারা যাচ্ছে। সুতরাং শারীরিক দিক দিয়ে এই জাতক অনেক বেশি সপ্রতিভ বা এনার্জেটিক এটা বলা যেতে পারে। এবারে মূল যে বিষয় সেটা হচ্ছে এই জাতকের আয়ু রেখা অনেকটা ছোট, এটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। সাধারণ অর্থে আয়ু রেখা থেকে জীবন বা পরমায়ুর বিচার করা হয়, কিন্তু শুধুমাত্র পরমায়ু না, জীবনী শক্তি এই বিষয়টির বিচারও করা হয়ে থাকে। একটা মানুষ কতদিন বাঁচবে সেটা তার হস্তরেখা বিচার করে পুঙ্খানুপুঙ্খভাবে বলা একেবারেই সম্ভবপর নয়, অন্তত আমি সেটা তো পারি না। বাট যেটুকু শাস্ত্রে পড়েছি বা প্রচুর হস্তরেখা বিচার করার মাধ্যমে যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে একটা মানুষের স্প্যান বা কতদিন বাঁচবে সেটা শুধু আয়ু রেখার উপর নির্ভরশীল নয়, করতলের প্রধান তিনটি অথবা চারটি রেখা থেকেই দেখতে হবে। এখানে যেমন হাতের শিরোরেখাটিকে যদি দেখা যায় তাহলে শিরোরেখা মোটামুটি স্বাভাবিক দৈর্ঘ্যযুক্ত রয়েছে। এখানে মঙ্গল এবং চন্দ্র এই দুটি গ্রহ পর্বের মাঝ বরাবর পর্যন্ত শিরোরেখা চলে আসছে এবং ঠিকঠাক দৈর্ঘ্য নিয়ে আছে, এটা বলা যেতে পারে। যদি হাতের হৃদয় রেখাটিকে দেখা যায় তাহলে হৃদয় রেখাও অপেক্ষাকৃত ছোট আছে, কিন্তু শনি পর্ব পর্যন্ত যাচ্ছে বা শনির আঙুলের পর্ব পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে এখানে মস্তিষ্ক রেখা স্বাভাবিক দৈর্ঘ্যযুক্ত, হৃদয় রেখা সেটি অপেক্ষাকৃত একটু ছোট এবং আয়ু রেখা সেটি অপেক্ষাকৃত অনেকটাই ছোট এইরূপ রয়েছে। এবং করতলে আরও একটি যে প্রধান রেখা সেটি হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখাটি কিন্তু একেবারে ত্রুটিমুক্ত এই ধরনের ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। ভাগ্যরেখা কিন্তু যথেষ্ট দীর্ঘ, এ বিষয়ে কোনো ডাউট নেই। সুতরাং এটি কিন্তু দীর্ঘ পরমায়ু এই বিষয়টিকে ইন্ডিকেট করে। শাস্ত্রে যেটা উল্লেখ রয়েছে সেটা হচ্ছে পরমায়ু বিচারের ক্ষেত্রে তিনটি বিষয়কে বলা আছে। একটা হচ্ছে জিরো থেকে তেত্রিশ বছর বয়স, একটা হচ্ছে তেত্রিশ বছর বয়স থেকে সিক্সটি সিক্স এজ এবং একটা রয়েছে সিক্সটি সিক্সের পরের আয়ু। সুতরাং এখানে বলছে অল্পায়ু, এটা হচ্ছে মধ্যায়ু এবং সিক্সটি সিক্স প্লাস এটা হচ্ছে দীর্ঘায়ু। শাস্ত্রে কিন্তু এটি উল্লেখ আছে। তাহলে এখান থেকে আমরা যে আয়ুর বিচারটি করব সেটি কিন্তু এই জাতক মধ্যায়ু এটি বলা যেতে পারে। এরপর আমরা যে বিষয়টিকে বোঝার চেষ্টা করব সেটি হচ্ছে এই জাতকের রবির ক্ষেত্রটিকে আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। রবি হচ্ছে মানযশ খ্যাতির কারক গ্রহ। এখানে রবির ক্ষেত্রে সুন্দর এই ধরনের একটি রবি রেখা দেখতে পাওয়া যায়, আর ঠিক তার পাশে আরেকটি ছোট এই ধরনের রবি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এই ধরনের রবি রেখা ইন্ডিকেট করে পার্সোনাল লাইফ এবং ফ্যামিলি লাইফ দুটি ক্ষেত্রেই ইনি বস এই হিসেবে নিজের জীবনকে চালিত করতে পারবেন। এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে বুঝবেন। রবি রেখা যদি একটি অত্যন্ত গভীর স্পষ্ট থাকে এবং করতল যদি অপেক্ষাকৃত এই ধরনের দীর্ঘ এবং একটু লম্বা প্রকৃতির হয়, হাতের প্রকৃতি বা গঠন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি জলতত্ত্বের হাত হয় সেক্ষেত্রে কিন্তু রবি রেখা খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারবে না, কিন্তু যদি অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব বা পৃথ্বীতত্ত্বের হাত হয় সেক্ষেত্রে কিন্তু অপেক্ষাকৃতভাবে রবি ভালো রেজাল্ট দেবে। তাহলে এই হাতটি হচ্ছে পৃথ্বীতত্ত্ব এবং বায়ুতত্ত্বের মিশ্রণ। সুতরাং এখানে যে রবি রেখাটি দেখতে পাওয়া যায় এই রবি রেখা প্রফেশনাল লাইফে জাতককে পর্যাপ্ত সাকসেস দেবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। কিন্তু খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে এই হচ্ছে রবি রেখা, আর তার পাশে এই ধরনের আরও একটি রবি রেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের দুটি রবি রেখা ইন্ডিকেট করে ফ্যামিলি এবং প্রফেশনাল লাইফ দুটো জায়গাতেই এনার একাধিপত্য, এই বিষয়টি কিন্তু বিস্তার করতে পারবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। ভালো অর্থ উপার্জন এবং নেম ফেম যশ খ্যাতি সেটা কিন্তু রবি রেখা দীর্ঘ এবং স্পষ্ট হলে দেখতে পাওয়া যায় বা জীবনে চলে আসে। তাহলে রবির ক্ষেত্র কিন্তু এখানে যথেষ্ট পজিটিভ পাচ্ছি। যদি আমরা বুধের ক্ষেত্রটিকে দেখি তাহলে বুধের আঙ্গুল এবং বুধের ক্ষেত্রকে দেখে নিন যথেষ্ট দীর্ঘ। বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধি এবং ইন্টেলিজেন্সের কারক গ্রহ। আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন সেটা অনেকাংশে নির্ভর করে আপনার বুধ পর্বের উপর। তাহলে বুধ এখানে যথেষ্ট শক্তিশালী, বুধের আঙুল যথেষ্ট দীর্ঘ, সুতরাং এই জাতকের কমিউনিকেশন করার ক্ষমতা সেটি পর্যাপ্ত মাত্রায় রয়েছে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। জাতকের যে ভাগ্যরেখা দেখতে পাওয়া যায় ছোট বয়স থেকেই কিন্তু এই জাতক ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ ছোট বয়স থেকে ভাগ্যের সাপোর্ট মানে হচ্ছে ফ্যামিলির পর্যাপ্ত সাপোর্ট পায়, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। অ্যাকচুয়ালি হাতে ভাগ্যরেখা যদি প্রথম থেকেই উত্থিত হয়, অর্থাৎ একেবারে মণিবন্ধ থেকে উত্থিত হয়, সেটা ইন্ডিকেট করে বাল্য বয়সে যে যা চাহিদা থাকে সেই চাহিদাগুলি ফুলফিল হবে। কিন্তু হাতের রবি রেখা যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে ব্যক্তিগত জীবনে সাকসেস এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ভাগ্যরেখা চলে যাচ্ছে। ভাগ্যরেখা মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়সের পর থেকে একটু দুর্বল হচ্ছে, কিন্তু এখানে রবি রেখা অত্যন্ত প্রমিনেন্ট হয়ে গেছে। সুতরাং এখানে যে এই একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে ভাগ্যরেখা সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না বা একটু দুর্বল, কিন্তু এই দুর্বলতা থাকলেও রবি রেখা অত্যন্ত শক্তিশালী থাকার জন্য জাতকের নেগেটিভ রেজাল্ট আসবে না। এর বাইরে কর্মক্ষেত্র, অর্থাৎ এখানে এই জাতক চাকরি এবং ব্যবসা দুটো করেই ভালো অর্থ উপার্জন করছে। তাহলে চাকরির কারক গ্রহ হিসেবে আমরা কিন্তু রবির ক্ষেত্রকে দেখতে পাই। এবারে কর্মক্ষেত্রে পর্যাপ্ত সাকসেস বা একই সাথে দুটো পেশায় কিভাবে এই জাতক সাকসেস, এই বিষয়টার ইন্ডিকেট কিন্তু শনির ক্ষেত্রটিকে দেখলে আপনারা বুঝতে পারছেন। তাহলে শনির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে পরিষ্কার এখানে দুটি শনি রেখা দেখতে পাবেন। শনি কিন্তু আমাদের পেশা বা জীবিকা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে এবং কর্মজীবনে ব্যর্থতা বা কর্মজীবনে বাধা এই বিষয়টিও কিন্তু শনির ক্ষেত্র থেকে দেখতে পাওয়া যায় বা দেখতে হয়। তাহলে শনির ক্ষেত্রে প্রথম এই যে লাইনটি রয়েছে এই লাইনটি কিন্তু চাকরি বা দাসত্ব এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এখানে রবির ক্ষেত্র অত্যন্ত পজিটিভ রয়েছে এবং শনির ক্ষেত্রে দাসত্ব সূচক রেখা, দাসত্ব অর্থাৎ চাকরি করবে এইরূপ ইন্ডিকেট আমরা দেখতে পাই। আবার এই জায়গা থেকে এর চেয়েও দীর্ঘ এই ধরনের একটি রেখা, অর্থাৎ এই রেখাটিকেও আমরা শনি রেখা বলতে পারি, প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখা কিন্তু জাতকের ব্যবসা করার স্কিলকে ইন্ডিকেট করছে।
অথবা নিজের মধ্যে কোনো কোয়ালিটি রয়েছে, বিশেষ কোনো স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, যেটাকে ব্যবসা রূপ দিতে পারলে জাতক ভালো অর্থ উপার্জন করবে, এই বিষয়টি ইন্ডিকেট করে। আপনারা কিন্তু এই জায়গাটি খুব ভালোভাবে দেখবেন। যদি শনির ক্ষেত্রে দুটি রেখা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে কোনো না কোনো বিষয়ে দক্ষতা এই বিষয়টি থাকতে পারে, আর সেই দক্ষতাকে যদি আপনি কাজে লাগানোর চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু সাইড ইনকাম এই বিষয়টি আপনার হতেই পারে। আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, আপনি সফল ব্যবসায়ী, কিন্তু আপনার হাতে এই ধরনের দুটি শনি রেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বিজনেস থেকে আপনি অপর বিজনেস সেটা করতে পারেন, সেক্ষেত্রে সাকসেস সেটা কিন্তু ডেফিনেটলি আসবে। এবারে আরও একটা কোশ্চেন, সেটা হচ্ছে এই জায়গাতে ছোট্ট একটি আড়ি রেখা, এটিও কিন্তু দেখতে পাওয়া যায়। ইন্ডিকেট করে শনি মহারাজ যখন কাউকে কিছু দেয় তখন কিন্তু যাচাই করে নেয়, পরীক্ষা করে নেয়, সুতরাং বাধা এই বিষয়টি ডেফিনেটলি আসবে। এই রেখা কিন্তু বাধাসূচক রেখা। আপনি যতই সাকসেস হন না কেন, সাকসেস হওয়ার পথে আপনাকে কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, তার ইন্ডিকেট স্বরূপ কিন্তু এই রেখা রয়েছে। এবারে এই জাতক যে প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস পেয়েছে তার ইন্ডিকেট কোথায়? তার ইন্ডিকেট কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই ধরনের একটি চতুর্ভুজ সেটি তৈরি হয়ে রয়েছে, যদিও শনির দিকে অর্থাৎ এই অংশে চতুর্ভুজটি পূর্ণতা পায়নি, কিন্তু এটিকে যদি আমি রিমুভ করে দিই এইরূপ একটি সাইন বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। একে কিন্তু খোলা চতুর্ভুজ বলা হয়। বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের যদি খোলা চতুর্ভুজ দেখতে পাওয়া যায়, ইন্ডিকেট করে জীবনে যে কোনো সমস্যা আসুক না কেন সেই সমস্যার থেকে সমাধানের রাস্তা জাতক নিজে নিজেই তৈরি করতে পারবে, অথবা বিশেষ পরিস্থিতিতে অপর কোনো মানুষ এই সমস্যাকে সমাধান করার রাস্তায় এই জাতককে হেল্প করবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ অত্যন্ত রেয়ার সাইন এবং হস্তরেখার মধ্যে যে কয়েকটি রেখাকে বা যে কয়েকটি সংকেতকে অত্যন্ত শুভ বলে বলা হয়েছে তার মধ্যে থেকে বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ এই চিহ্নটিকে বিশেষ শুভ বলা হয়। আর বৃহস্পতির ক্ষেত্রে যদি খোলা চতুর্ভুজ থাকে সেক্ষেত্রে তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পেয়ে যায়। তাহলে সামগ্রিকভাবে এই ছিল এই হাতটির মূল বিশেষত্ব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা দ্বিধা তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।